একটা রুম দেখাই, 307 নাম্বার রুম। এই রুমটাও বেশ বড় সড়ো রুমে। আর বিছানাটা দেখো, তোমরা তিনজন আরামসে শুতে পারবে। এসি রুম আছে। এই ব্যালকনিটা থেকে সমুদ্র খুব সুন্দরভাবে ভিউ পাওয়া যাচ্ছে। রুমের রেট কি আছে দাদা?
এটা সিজন।
সুন্দর করে সাজানো রয়েছে। আর ঢুকতেই দেখতে পাচ্ছি এসি রয়েছে। রুমটা ছোট কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন। মিরর রয়েছে এখানে, দেখো গ্রিজার রয়েছে। বন্ধুরা, এদের নিজস্ব রেস্টুরেন্ট রয়েছে, তোমরা এখানে এসে খেতে পারো। বন্ধুরা, আরেকটা হোটেলের ভিডিও নিয়ে তোমাদের কাছে চলে এসেছি, হোটেল বাবু ইন্টারন্যাশনাল। আমার পেছনেই দেখতে পাচ্ছ। আর এই হোটেলের ভিডিওটা শুরু করার আগ দিয়ে তোমাদের জায়গার লোকেশানটা বুঝিয়ে দিই। স্বর্গদ্বার কাকাতুয়ার ওদিক থেকে এসে যেটা বাঙালি বাজার ঢুকছে, বাঙালি বাজার ঢোকার আগেই বাঁ হাতে একটা গলি পড়বে। ওখান থেকে ঢুকেই তোমরা এই হোটেল বাবু ইন্টারন্যাশনাল দেখতে পারবে। আর এই সামনে চলে যাচ্ছে একদম সমুদ্র। এখান থেকে হাঁটা পথে 1 থেকে 1.5 মিনিট। আর এদের প্রপার্টিটা তোমরা দেখো, দেখতে পাচ্ছি এদের নিজস্ব রেস্টুরেন্ট রয়েছে, খাবার জায়গা। দেখো এদের প্রপার্টি। চলো ভেতরে ঢুকি, ম্যানেজারের সাথে কথা বলি। ম্যানেজার বসে আছে। নমস্কার দাদা, বলছি এখানে রুম পাওয়া যাবে হোটেল?
নমস্কার, পাওয়া যাবে।
একটু দেখাবেন। আর Babu tour and travels, দেখো এখান থেকে তোমরা বিভিন্ন জায়গায় ঘোরার জন্য তোমরা বুকিংও করতে পারো এদের কাছে। Sight scene, Chilka, Raghurajpur, Gopalpur sea beach সব তোমরা এখান থেকে দেখে নাও। আর এখান থেকে তোমরা বুকও করতে পারো। আর ঢুকতেই এরকম পরিষ্কার পরিচ্ছন্ন রয়েছে হোটেলটা। আর তোমাদের যদি ওয়েট করতে হয়, সামনে খুব সুন্দর একটা সোফা রয়েছে। চলো তাহলে ওপরে যাই। আর তোমাদেরকে আরেকটা জিনিস দেখিয়ে দিই, এখানে কিন্তু ম্যাক্সিমাম হোটেলেই কিন্তু চেক আউট টাইম 7টা আর চেক ইন টাইম 8টা। চলো তাহলে ওপরে যাওয়া যাক। এরকম সিঁড়ি দিয়ে ওপরে যাচ্ছি, পরিষ্কার পরিচ্ছন্ন রয়েছে দেখতে পাচ্ছি। এখানে একটা রুম দেখতে পাচ্ছি, কিন্তু সেটা এখন সবে চেক আউট করেছে, না কি লোক রয়েছে, না চেক আউট করেছে, তাই জন্য আমি অগোছালো রয়েছে বলে আমি তোমাদের দেখাচ্ছি না। এসি রয়েছে, দেখে নাও। এখানে আরও অনেক রুম রয়েছে, এখন পরিষ্কার পরিচ্ছন্ন কাজ চলছে। চলো, এটা ফার্স্ট ফ্লোর, এটা হলো সেকেন্ড ফ্লোরে উঠছি এখন।
এটা হলো সেকেন্ড ফ্লোর। সেকেন্ড ফ্লোরে তোমাদের একটা রুম দেখাই।
এখানে সিভিউ আছে, এটা এসি রুম আছে, সিভিউ আছে।
দেখো খুব সুন্দর করে সাজানো রয়েছে। আর ঢুকতেই দেখতে পাচ্ছি এসি রয়েছে, এদিকে মিরর রয়েছে, কাপাট রয়েছে লাগেজ রাখার জন্য। আর এদিকটায় ব্যালকনি রয়েছে। দেখো তোমাদের ব্যালকনিটা দেখিয়ে দিই। এই যে ব্যালকনি, ছোটোর মধ্যে খুব সুন্দর। আর এখান থেকে তোমরা সমুদ্র দেখতে পারো। হাওয়া তো প্রচণ্ড। এইমস ইন্টারন্যাশনাল ইনের পাশেই রয়েছে, দেখে নাও। আর এনাদের বাথরুম, এটার বাথরুমটা তোমাদের দেখিয়ে দিই। বাথরুমটা ছোট কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন। মিরর রয়েছে, এখানে দেখো গ্রিজার রয়েছে। শীতকালে যদি তোমরা আসো কোনো রকম অসুবিধা হবে না, গ্রিজারে গরম জল তোমরা পাবে। আর ওয়েস্টার্ন বাথরুম, কোমোড সিস্টেম। এই রুমের রেট কি আছে দাদা?
এটা সিজন অফ সিজনকে ক্যারি করে।
হ্যাঁ, সিজন অফ সিজন তো,
যেরকম বর্তমান টাইমে 1800 2000 আছে।
হ্যাঁ
সিজন টাইমে হইলে এটা হলো সবসময় বেশি থাকে, এটা হলো সি বেশি, এখন 1800 2000 মতন থাকে।
বেশ সি ফেসিং, হ্যাঁ
আর কিছু রুম আছে যেরকম 1500 থেকে 2000 মতন থাকে নর্মাল টাইমে, আবার সিজন টাইমে 3000 3500 এরকম চলে আসে। সি বেশি জন্য এটা হসপিটালের রেটটা উঁচু থাকে। এর পাশে নন এসি আছে, ওটা একটু কম চলে আসবে।
ওকে, কম চলে আসবে
এসি দু রকম রেট থাকবে সবসময়। সিজন টাইমে এখন যেরকম 1500 থেকে 2000, সিজন টাইমে 3000 থেকে 3500। সেটা হলো অক্টোবর মাসে, ডিসেম্বর মাসে, তারপরে মার্চ মাসে, বড় বড় পিক টাইম এগুলো সব হয়ে চলে আসে। উল্টো রথে রেটটা একটু হাই থাকে পুজোর সময়, অক্টোবর মাসে পুজো থাকে না, সেই জন্য রেটটা একটু হাই থাকে।
পুজোর সময়, হ্যাঁ হাই থাকে।
ডিসেম্বর 20 তারিখ থেকে বা জানুয়ারি 5 তারিখ পর্যন্ত ওটা পুরো রেট পুরো হাই থাকে, কেন ওইটা পুরো রেটটা পুরো প্রচুর পরিমাণে লোক আছে। 15 দিন আগে হলে ওটা কম রেট চলে আসে, মানে রেটটা একটু সবসময় ক্যারি করে আর কি। একশো মাসে হয়তো দুবার রেটটা আপ ডাউন করে যায়, লোক থাকে আর কি।
ওকে ঠিক আছে। আরেকটা রুম দেখি চলো। আর এই রুমটা হলো 301 নাম্বার রুম আমাকে দেখিয়েছে, চলো।
এদিকে নন এসি আছে,
আর রাস্তাটা দেখো কটা রুমে ঢোকার জন্য। এই রুমটা নন এসি রুম। এই রুমটার ভেতরেও তোমাদের দেখিয়ে দিই। এদিকেই আয়না রয়েছে, কাপাট রয়েছে লাগেজ রাখার জন্য, বেড রয়েছে, তিনজন তোমরা আরামসে এখানে শুতে পারবে। চার্জিং পয়েন্ট রয়েছে, টিভি রয়েছে।
এখানে বাথরুম থেকে হালকা একটু ভিড় আসবে।
আর বাথরুমটা দেখো তোমরা, এখানে বাথরুমটা কিন্তু ইন্ডিয়ান।
আমার নন এসিতে ইন্ডিয়ান আছে।
ও নন এসিতে এখানে ইন্ডিয়ান বলেই দিল। আর কিন্তু গ্রিজার রয়েছে, শীতকালে যদি তোমরা আসো কোনো রকম অসুবিধা হবে না। আর ব্যালকনিটাও দেখি, এই যে ব্যালকনি, ব্যালকনিতে বসে তোমরা হাওয়া খেতে পারো। ব্যালকনিটা পরিষ্কার পরিচ্ছন্ন, আর ব্যালকনিটা বড় আছে। এখান থেকে কিন্তু সি ফেসিং নয়, সি ফেসিং অন্য রুমে, এসি রুমগুলো সি ফেসিং। তো দাদা এই রুমটার রেট কি আছে?
এটা নর্মাল টাইমে 1000 টাকার মতন চলে আসে, আর পিক টাইম হলে ওটা 2000 মতন চলে যায়, 2000 2200 মতন চলে যায়।
ওকে, 2000 টাকা আছে।
1200 নর্মাল টাইম সবসময় থাকে, পিক টাইম হলে 2000 2200 এরকম চলে আসে। যেরকম বললাম যে তিনটা অকুপেশন সিজন টাইমগুলো, অক্টোবর মাসে, ডিসেম্বর মাসে, মার্চ মাসে, এগুলো সব একটু এটা উঁচু থাকে, 2000 মতন চলে আসে।
ওকে, উঁচু থাকে।
পিক টাইম হলে একটু বেশি চলে আসে, নর্মাল টাইমে 1000 মতন চলে, 1000 1200 মতন চলে আসে।
ঠিক আছে, চলো তাহলে তোমাদের আরেকটা রুম দেখাই থার্ড ফ্লোরে। ও এখানেই তোমাদের আরেকটা রুম দেখাই, 307 নাম্বার রুম। এই রুমটাও বেশ বড় সড়ো রুমে। আর বিছানাটা দেখো, তোমরা তিনজন আরামসে শুতে পারবে। এসি রুম আছে, এই যে দেখো এসি রয়েছে, কাপাট রয়েছে তোমাদের লাগেজ রাখার জন্য। এদিকে টিভি রয়েছে, এখানে মিরর দেখতে পাচ্ছি না, ও মিরর এখানে রয়েছে, এখানে মিরর রয়েছে। আর বাথরুমটা তোমাদের দেখিয়ে দিই, কোমোট বাথরুম। আর সবকটা রুমেই দেখতে পাচ্ছি যে গ্রিজার রয়েছে। শীতকালে তোমাদের এখানে কোনো রকম অসুবিধাটা হবে না। আর এরও ব্যালকনিটা দেখি, ব্যালকনি দিয়ে বললো যে রাস্তা দেখা যাচ্ছে। এই যে দেখো ব্যালকনি, এই ব্যালকনি, আশেপাশে অনেক হোটেল রয়েছে। দেখো এই রাস্তা দিয়ে এসছি। আর এখান থেকে একটু সামনে চলে গেলেই বাঙালি বাজার, মাছের বাজার রয়েছে। আর এই রাস্তাটা চলে যাচ্ছে স্ট্রেট সমুদ্র। এখান থেকে হাঁটা পথে 1 থেকে 1.5 মিনিট। আর এই রুমটার রেট কি আছে দাদা?
একটু কম থাকে, এরকম নর্মাল টাইমে 1500 1400 মতন চলে আসবে, নাহলে সিজন টাইমে একটু বেড়ে যাবে, সিজন টাইমে 3000 মতন চলে যাবে, সিজন টাইমে 3000।
সিজন, হ্যাঁ সে তো অবশ্যই puri তে সিজন টাইমে দাম হাই থাকে,
এমনি এটা 2000, 1800, 1500 এরকম রেটে থাকবে। ওইটা সবসময় কিন্তু 1800 প্লাস, যেটা সি ফেসিং আছে ওটা 1800 প্লাস সবসময় থাকবে।
1800 প্লাস।
এটা নন সি ফেসিং এটা 1500 থেকে 3000 মতন চলে যায়, ওটা মানে 1800 থেকে 3500 মতন চলে যায়।
ওকে ঠিক আছে। থার্ড ফ্লোরে চলে এসেছি। থার্ড ফ্লোরে 401 নাম্বার রুমটা তোমাদের দেখিয়ে দিই। ঢুকতেই দেখতে পাচ্ছি কাপাট রয়েছে, যেরকম বললাম, মিরার, বেশ বড় সাইজের বিছানা রয়েছে, তোমরা তিনজন আরামসে শুতে পারবে। আর সবার প্রথম তোমাদের দেখিয়ে দিই বাথরুম, যেটা সবারই ইনকোয়ারি থাকে। বাথরুমটা খুবই পরিষ্কার পরিচ্ছন্ন, ছোটোর মধ্যে হলেও। আর গ্রিজার রয়েছে এখানে, সব কটা রুমেই গ্রিজার রয়েছে। আর এসি তো রয়েছে তোমাদের বললাম, আর টিভিও রয়েছে, তোমরা চাইলে টিভি দেখতে পারো। আর চলো ব্যালকনিটা এবার তোমাদের দেখাই।
এই যে ব্যালকনি, এই ব্যালকনিটা থেকে সমুদ্র খুব সুন্দরভাবে ভিউ পাওয়া যাচ্ছে। সরি, খুব সুন্দর একটা ভিউ। তোমাদের কিন্তু বারবার বলছি, এইমস ইন্টারন্যাশনালের একদম পুরো পাশে দেখো। আর এর সামনেই কিন্তু ক্যামেলিয়া হোটেল, এইটা হলো ক্যামেলিয়া হোটেল। এখান থেকে রাস্তাটা চলে যাচ্ছে সমুদ্র। যারা তোমরা একটু স্বর্গদ্বারের ভিড়ভাড় থেকে একটু ফাঁকায় ফাঁকায় থাকতে চাও, তারা এখানে তোমরা আসতে পারো। আর দাদা, এই রুমটার রেট কি আছে?
এটা সবসময় 2000 ক্রস থাকে, কেন এটা পুরো রুম, হ্যাঁ 2000 থেকে সেটা 4000 রুম চলে যায়, কেন এটা পুরো রুম থেকে পুরো ভিড় পুরো চলে আসে।
সবসময় 2000 টাকার ওপরে। ওকে ওকে,
হ্যাঁ, আর সব থেকে বেস্ট রুম হলো আমাদের হলো এটা, রুচিকা রুমের মধ্যে সব থেকে বেস্ট রুম হলো এটা।
এইটা ওকে,
হ্যাঁ, সব থেকে চারিদিকে এটা সুন্দর।
ঠিক আছে। চলো তোমাদের একটু ছাদটা দেখাই। বন্ধুরা, তোমরা যদি এখানে থাকো, একটু বড় ফ্যামিলি আসলে, 10-15 জন 20 জন আসলে, তো এখানে তোমরা রান্না করে যদি তোমরা খেতে চাও, এই ছাদের ওপরে তোমরা রান্না করে খেতে পারো। দেখো এখানে জলের ব্যবস্থা রয়েছে, কল রয়েছে। আর ছাদ থেকে তোমাদের দেখিয়ে দিই, এই রকম ছাদটা, ছাদে বাথরুমও রয়েছে। আর এখানটা দেখো, উনি বললো যে ছাদ থেকে জগন্নাথ মন্দির দেখা যাচ্ছে। সত্যি জগন্নাথ মন্দিরের চূড়াটা এখান থেকে দেখা যাচ্ছে, অপূর্ব লাগছে। ছাদটা ঠিক এই রকম। চলো তাহলে নিচে যাই, নিচে গিয়ে বাদবাকি ম্যানেজার দাদার সাথে কথা বলছি। বন্ধুরা, এদের নিজস্ব রেস্টুরেন্ট রয়েছে, তোমরা এখানে এসে খেতে পারো চাইলে। দেখো সিটিং ক্যাপাসিটি অনেকগুলোই রয়েছে, আর ওইদিকে ওনাদের রান্নাঘর রয়েছে। বেশ ভালো সাজানো গোছানো রেস্টুরেন্টটা, পরিষ্কার পরিচ্ছন্ন। তাই চলো গিয়ে ম্যানেজারের সাথে কথা বলি। এই যে মেনু কার্ডও রয়েছে, তোমরা চাইলে একটু পজ করে দেখে নিতে পারো মেনু কার্ডটা। এখানে ভেজ থালি, এগ থালি, রুই ফিশ থালি সবই রয়েছে। আর ম্যানেজার দাদার সাথে কথা বলে নিচ্ছি। এখানে আপনারা কি ফেসিলিটি দিচ্ছেন?
ওয়াইফাই আছে, ওয়াইফাই আছে, রুম সার্ভিস আছে, এবং খাবার খাবার বললে রুম সার্ভিস হয়ে যায়।
ওয়াইফাই আছে, রুম সার্ভিস রয়েছে, ঠিক আছে।
আর জলের ব্যবস্থা কি আপনাদের রেগুলার ওয়াটার অ্যাকোয়াগার্ড মানে ফ্লোরে লাগানো আছে
জলে অ্যাকোয়াগার্ড জল আছে, অ্যাকোয়াগার্ড জল আছে, এটা ফ্লোরে লাগানো নেই। অ্যাকোয়াগার্ড বলে আমরা সব সার্ভিস দিয়ে দিই রুমের মধ্যে, জগে করে রুমে জগ আছে, গ্লাস আছে, রুমে জগে করে দিয়ে দিই, সাবান শ্যাম্পু দেওয়া হয় সব রুমের মধ্যে।
রুমের মধ্যে? ওকে। আর কতদিন আগে এটা বুকিং করতে হয়?
এটা যত আগেতে বুকিং করে তত আপনার যেই রুম চাইবে সেই রুম সেই অনুযায়ী রুমটা পেয়ে যাবে। 2 মাস 4 মাস লোক এমনি থাকে, আর 6 মাস 8 মাস আগে থেকে লোক বুকিং করে থাকে রুম।
ধরুন কোনো কারণে বুকিং করলো, ক্যান্সেল হলো, তাহলে সেটা কি আপনারা রিফান্ড করেন?
সেটা টাকাটা রিফান্ড হয় না, সেটা এক্সটেনশন করা যায়।
এক্সটেনশন।
এক্সটেনশন মানে আপনি 6 মাসের মধ্যে যে কোনো ডেটে আপনি আসলে সেটা অ্যাডজাস্ট করা যায়, ম্যানেজ করা যায়।
ওকে, ঠিক আছে।
রিফান্ড কোনটা হয়।
বন্ধুরা, তোমাদের যেরকম ফেসিলিটি থেকে শুরু করে সব কটা রুম তোমাদের ঘুরিয়ে দেখালাম। আর তোমাদের আরেকটা জিনিস বলে দিই, এইখানে কিন্তু রুমের মধ্যে বাইরের খাবার অ্যালাউ নেই। তোমাদের হয় রেস্টুরেন্টে, এনাদের রেস্টুরেন্টে খেতে হবে, অথবা বাইরে কোনো হোটেলে বা রেস্টুরেন্টে তোমাদের খেতে হবে। বাইরে থেকে খাবার নিয়ে এসে রুমে খাবার কোনো রকম ব্যবস্থা নেই, ঠিক আছে? চলো, ডেসক্রিপশান বক্সে আমি ফোন নাম্বার দিয়ে দেবো, তোমরা ডেসক্রিপশান বক্সটা চেক করে নেবে, সেখানে ফোন নাম্বার অ্যাড্রেস পুরো মেনশান করা থাকবে। আর যদি কোনো রকম সমস্যা হয় আমাকে কমেন্ট করে জানিও, আমি তোমাদের সম্পূর্ণরূপে হেল্প করব। আমি প্রতিটা কমেন্টে রিপ্লাই করি। আর কি বলবো, চলো এই ভিডিওটা এখানেই শেষ করি। কেমন হয়েছে ভিডিওটা কমেন্ট বক্সে কমেন্ট করো, আর ভালো লাগলে লাইক করো যদি উপকারে এসে থাকে, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকো। ওকে, তোমাদের লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইবারই আমাদের কিন্তু মোটিভেশন, আমরা এরকম নতুন নতুন ভিডিও করতে উৎসাহিত হই। ওকে, টাটা।